প্রস্রাবের ছিদ্রের নিচে ফুলের মতো গুটি মেয়েদের ক্ষেত্রে কেন হয়, সমাধান কি? একজন মেয়ে আমাদের কমেন্টে লিখেছেন, আমার প্রস্রাবের ছিদ্রের নিচে ফুলের মতো গুটি, জায়গাটা ফুলে গেছে, পথও অনেকটা বন্ধ মনে হচ্ছে, এটা কি, কেন হয়, ভয় পাওয়ার মতো কিছু? আজকের ভিডিওতে 5 মিনিটে খুব সহজভাবে বুঝিয়ে দেব মেয়েদের এই সমস্যাটা ঠিক কি এবং কি করণীয়। অনেক মেয়ে এমন সমস্যা হলে লজ্জায় কাউকে বলতে পারে না, ভাবতে থাকে এটা হয়তো বড় কোনো রোগ। কিন্তু সত্যি কথা, মেয়েদের এই জায়গায় গুটি বা ফোলা হওয়া খুবই সাধারণ। সময় মতো ঠিক ব্যবস্থা নিলে পুরোপুরি সেরে যায়। মেয়েদের প্রস্রাবের ছিদ্রের নিচে গুটি বা ফোলাভাব হওয়ার প্রধান 4টি কারণ। 1 নাম্বার হলো ইউরিনারি ওপেনিং এর চারপাশে ইনফেকশন। জায়গাটা খুব সেন্সিটিভ, আর্দ্রতা, ঘাম, হাইজিন ঠিক না থাকলে সহজেই ফুলে যায়। 2 নাম্বার হলো বার্থোলিন বা গ্ল্যান্ডের ফোলা। এটি মেয়েদের সাধারণ একটি সমস্যা। গ্রন্থিতে ব্লক হলে জায়গাটা ফুলে গুটি হয়। 3 নাম্বার হলো ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ইস্ট ইনফেকশন, পানির দূষণ, টাইট প্যান্ট, স্যানিটারি ন্যাপকিন বদলাতে দেরি, এসব কারণে জায়গাটা ফুলে যেতে পারে। 4 নাম্বার হলো অ্যালার্জি বা সেন্সিটিভিটি। ডিটারজেন্ট, সুগন্ধি সাবান, ওয়াইস বা রাসায়নিক পণ্য থেকে অ্যালার্জি হয়। বেশিরভাগ সময় এটি প্রাণঘাতী নয়, শুধু সঠিক কেয়ার লাগে। মেয়েদের ক্ষেত্রে এই ভুলগুলো একদমই নয়। জায়গায় ঘষাঘষি করা, বাজারের যে কোনো ইন্টিমেট ক্রিম ব্যবহার করা, অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড ক্রিম লাগানো, গরম পানি বা বডি ওয়াশ দিয়ে জোরে পরিষ্কার করা, ঘন ঘন স্প্রে, সুগন্ধি সাবান বা ওয়াইস ব্যবহার করা। এসব করলে ইনফেকশন আরও বাড়ে এবং গুটি আরও ফুলে যেতে পারে। তাহলে আপনার করণীয় কি? দিনে 2 বার কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করুন, জায়গাটা সবসময় শুকনো রাখুন, খুব টাইট প্যান্ট বা সেন্সিটিভ পোশাক পরবেন না, স্যানিটারি ন্যাপকিন 4 থেকে 6 ঘন্টা পর পর বদলান, ব্যথা বেশি হলে 2 থেকে 3 মিনিট ঠান্ডা সেক নিতে পারেন, যে কোনো রাসায়নিক নেই এমন মাইল্ড ওয়াশ ব্যবহার করতে পারেন।
2 থেকে 3 দিনের মধ্যে কমে না, ব্যথা বাড়ে বা হাঁটতে কষ্ট হয়, তাহলে অবশ্যই গাইনি স্কিন বিশেষজ্ঞ দেখে নিন। এটা লজ্জার কিছু না, এটা মেয়েদের খুব সাধারণ সমস্যা। এ ধরনের সেন্সিটিভ সমস্যা নিয়ে অনেক মেয়ে চুপ থাকে, তাই আমি আপনাদের জন্য খুব সহজ ভাষায় সচেতনমূলক ভিডিও বানাই। আপনি চাইলে সচেতনতা ছড়াতে সাহায্য করতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন রাখুন, যাতে নতুন কোনো হেলথ বা লাইফস্টাইল ভিডিও মিস না করেন। লজ্জা নয়, সচেতনতা, নিজেকে জানুন, নিজের যত্ন নিন। See you in the next video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।